ভগবান শ্রী রামকৃষ্ণদেবের মন্ত্রশিষ্য পূজনীয় স্বামী অভেদানন্দ মহারাজজি পরলোক চর্চা করতেন এবং তিনি একদা এক প্রশ্নের সম্মুখীন হন। প্রশ্নটি হল, বিদেহী প্রেতাত্মারা কি আবার দেহ ধারণ করতে পারে? পূজনীয় মহারাজজি বলছেন, পারে বই কি। বিদেহী প্রেতাত্মাদের সূক্ষ্মাবরণ বা সূক্ষ্ম দেহ মিডিয়ামের শরীর থেকে বায়বীয় আকারের একটোপ্লাজম রূপ উপাদান আহরণ করে জড়দেহ ধারণ করতে পারে। তবে ওই যে প্রাণশক্তি আহরণ করে, সেটা মিডিয়াম যখন অচেতন অবস্থায় থাকে তখন তারা আত্মপ্রকাশ করে ছায়ার আকারে। কখনো কখনো তারা চলাফেরা করে, কথা কয় প্রভৃতি। যেসব লোকের মনের শক্তি খুব বেশি, তারা ওই ভৌতিক ছায়া শরীর দেখতে পায়। প্রেততাত্ত্বিকেরা এসব নিয়ে অনেক গবেষণা আলোচনা করেছেন এবং প্রমাণ করেছেন যে মিডিয়ামের শক্তিকে ধার করে প্রেতাত্মারা এই জগতে সাময়িকভাবে দেহ ধারণ করতে পারে। নমস্কার।